Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতবর্ষের সংবিধানের তৃতীয় অধ্যায়ে 20 ধারায় উল্লেখিত অপরাধীকে দোষী সাব্যস্ত করা এবং শাস্তিদানের ব্যবস্থা সম্পর্কে। 20 ধারায় ভারতের নাগরিকদের অপরাধীর স্বাধীনতার অধিকারের কথা উল্লেখ করা হয়েছে। আর তোমরা একথা জানো যে ভারতের সংবিধানের মৌলিক অধিকার আলোচনা করতে গেলে সব আগে জানতে হবে মৌলিক অধিকারগুলি সংবিধানের পার্ট 3-তে অর্থাৎ তৃতীয় অধ্যায়ে উল্লেখ আছে। তোমরা একথা জানো যে ভারতবর্ষের সংবিধানের 22টা পার্ট আছে, তার মধ্যে বাংলায় তৃতীয় অধ্যায় বলবে আর ইংরেজিতে পার্ট 3-তে বলবে। এই পার্ট 3-তে মৌলিক অধিকার উল্লেখ আছে 12 থেকে 35 ধারায়। তার মধ্যে আজকের ভিডিওতে আমি আলোচনা করব 20 ধারার বক্তব্য। 20 ধারাতে অপরাধীকে দোষী সাব্যস্ত কিভাবে করতে হবে, অপরাধীকে কিভাবে শাস্তি দিতে হবে, এই বিষয়ে আলোচনা আছে। ভারতের সংবিধানের 20(1) ধারায়, 20(1) মানে হলো 20 হচ্ছে মেন ধারা আর 1 হচ্ছে উপধারা। মেন হচ্ছে 20 আর্টিকেল আর সাব আর্টিকেল হচ্ছে 1, অর্থাৎ 20(1 বা 20(1 ধারাতে বলা হয়েছে যে ভারতবর্ষে যে প্রচলিত আইন আছে বা যে আইনটা চলছে, সেই প্রচলিত আইন ভঙ্গের অপরাধ ছাড়া, প্রচলিত আইন ভঙ্গের অপরাধ ছাড়া ভারতের কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না। তার মানে হলো ভারতের যে আইনটা বর্তমানে চলছে সবসময়ই, সেই আইন ছাড়া, আইন ব্যতিরেকে অপরাধীকে শাস্তি দেওয়া যাবে না। এবং প্রচলিত যে আইন, সেই আইন অনুযায়ী তাকে শাস্তি দিতে হবে। শাস্তি যদি দিতে হয় তাহলে প্রচলিত আইন অনুযায়ী তাকে শাস্তি দিতে হবে। যে অবস্থায় যে সময়ে অপরাধমূলক কাজ করেছে কোনো ব্যক্তি এবং সে অপরাধ করেছে এটা বলা হয়েছে বা অপরাধ করেছে কিনা তা প্রমাণ করতে হলে সেই সময়ের আইন দ্বারা বিচার করতে হবে। আজকে যে অপরাধ হলো, সাপোজ এই অপরাধের বিচার আজকে ভারতে যে আইন আছে সেই আইন দ্বারা বিচার করতে হবে। আদালত সাক্ষী, প্রমাণ, তথ্য ইত্যাদি জানার ক্ষেত্রে আদালত অনেক সময় নেয়। তাছাড়া ভারতের বিচার ব্যবস্থার একটা বৈশিষ্ট্য, সময় সাপেক্ষ বিচার ব্যবস্থা। ভারতে শাস্তি দিতে অনেক সময় লেগে যায়। ধরো 10 বছর পরে শাস্তি হচ্ছে, সেই সময়ে দেখা গেল যে আইন পরিবর্তন হয়েছে, আজকের আইনের যে বিষয় আছে সেটা 10 বছর পরে আর তা নেই, নতুন কিছু হয়েছে, তখন 10 বছরের পরের আইন দ্বারা তার বিচার হবে না। আজকে যে আইন আছে সেই আইন দ্বারা অপরাধমূলক কাজকে বিচার করতে হবে এবং বিচার করে করে যদি আদালত দেখে সত্যি সে অপরাধী, তাহলে যে সময়ের আইন সেই সময়ের আইন দ্বারা তাকে শাস্তি দিতে হবে। 2 নাম্বার, 2 উপধারা, 20(2 উপধারায় একথা বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে অপরাধের জন্য একই অপরাধের জন্য একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। সাপোজ একজন ব্যক্তি মার্ডার করলো, মার্ডার করে সেই মার্ডারের বিচার হলো, তার 10 বছরের জেল হলো। এবার 10 বছর জেলে থাকলো, জেল থেকে এসে আবারও একটা মার্ডার করলো। দ্বিতীয়বার যে মার্ডারটা করলো তার বিচার হবে আলাদাভাবে। প্রথমবার যে মার্ডার করলো, অতএব আবার দ্বিতীয়বার মার্ডার করেছে, তার শাস্তি বেশি হবে, এইভাবে বিচার করা হবে না। প্রথমবার অপরাধ করেছে, তার 10 বছর জেল হয়েছে, জেল খেটেছে, অতএব প্রথমবারের মার্ডারের যে অপরাধ, সেই অপরাধের কথা, সেই অপরাধের শাস্তি দ্বিতীয়বার অপরাধ করেছে অতএব বেশি হবে, তা কিন্তু হবে না। দ্বিতীয়বার অপরাধ করলে আলাদাভাবে অপরাধের বিচার করতে হবে। এর মানেটা হলো যে কোনো ব্যক্তি ভারতে অপরাধ করলে সে একই অপরাধের জন্য দ্বিতীয়বার শাস্তি পাবে না, বা একই অপরাধের জন্য একাধিকবার অপরাধ শাস্তি পাবে না অপরাধী। একই ব্যক্তি একবার অপরাধ করলো, সে শাস্তি একবারই পাবে। দ্বিতীয়বার অপরাধ করলো, সে শাস্তি দ্বিতীয়বার পেল। আবারও যদি তৃতীয়বার অপরাধ করে, তার জন্য ওই আগের দুবার শাস্তি পেয়েছে, তাই তৃতীয়বারে শাস্তি তার বেশি হবে, তা কিন্তু হবে না। এইটা হলো অপরাধীর পক্ষে একটা ব্যক্তিগত স্বাধীনতা। তাহলে 20(2) ধারায় কি বক্তব্য আছে? কোনো ব্যক্তিকে ভারতের একই অপরাধ এর জন্য একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। আর শাস্তি প্রদানটা কি, শাস্তি দেওয়াটা কি? শাস্তি দেওয়া হলো যে আইন ভঙ্গের অপরাধে সে আইন ভঙ্গ করেছে, সে আইন নিজের হাতে তুলে নিয়েছে, তখন আইন ভঙ্গ করেছে কিনা বা আইন নিজের হাতে তুলে নিয়েছে কিনা এটা বলার ক্ষমতা কার আছে? এটা বিচার বিভাগের আছে। বিচার বিভাগ আইন অমান্যকারীকে, বিচার বিভাগ অপরাধজনক কাজের জন্য অপরাধীকে বিচার করতে পারবে, অন্য কোনো কর্তৃপক্ষ বিচার করতে পারবে না। পুলিশ অপরাধীকে আটক করতে পারে, তাও কিন্তু আটকের কারণ জানাতে হবে। আমরা বলেছি আটকের কারণ জানাতে হবে, 22 ধারায় বলা আছে। আটককারীকে যা ইচ্ছা তাই সে যা ইচ্ছা ততটা সময় সে আটকে রাখতে পারবে, তাও আটকাতে পারবে না। এ ব্যাপারে 22 ধারার ভিডিওতে তোমরা দেখছো। তাহলে কোনো ব্যক্তি একবার অপরাধ করলে সেই অপরাধের শাস্তি একবারই পাবে, তার জন্যে বারবার পাবে না বা একাধিকবার পাবে না। আর অপরাধীকে শাস্তি দিবে আদালত, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অপরাধীকে শাস্তি দিতে পারবে আদালত।
20(3) ধারায় বলা হয়েছে, 20(3) ধারায় কি বলা হয়েছে? 20(3) ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তি অপরাধ করলে অপরাধী বা অভিযুক্ত কোনো ব্যক্তিকে নিজের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। নিজের বিরুদ্ধে সাক্ষ্যদানে বাধ্য করা যাবে না। তোমরা জানো যে অপরাধ করলে কোনো ব্যক্তিকে আত্মপক্ষ সমর্থনের অধিকার দিতে হবে। সে বিষয়ে আমি আলাদা ভিডিওতে বলেছি, তোমরা দেখছো। তাহলে অভিযুক্ত কোনো ব্যক্তি নিজের বিরুদ্ধে তাকে শাস্তিদানে বাধ্য করা যাবে না। একটা কথা মনে রাখবে যে একাধিকবার কোনো ব্যক্তিকে শাস্তি দিতে পারবে না, এটা সরকারি ক্ষেত্রে, কিন্তু বেসরকারি কর্মচারীদের বেসরকারি কর্তৃপক্ষ যদি মনে করে একই অপরাধের জন্য একাধিকবার শাস্তি দিতে পারবে, তাহলে সেটা ঠিক আছে। কিন্তু সরকারিভাবে কোনো ব্যক্তি অপরাধ করলে তার বিরুদ্ধে একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। যদি কোনো সরকারি কর্তৃপক্ষ আইন পাশ করে মানে তাকে শাস্তি প্রদান করেছে, বিচার বিভাগের অনুমতি না নিয়ে কোনো কর্তৃপক্ষ যদি শাস্তি দেয়, তাহলে সেই আইনটা কোনো সংস্থার দ্বারা তৈরি আইন, সরকারি কোনো কর্তৃপক্ষের দ্বারা তৈরি আইন সংবিধান বিরোধী বলে আদালত বাতিল করতে পারবে। তাহলে 20(2) ধারা অনুযায়ী অপরাধের একাধিকবার শাস্তি দিতে পারবে না। আর একাধিকবার শাস্তি দানের ক্ষেত্রে যদি কোনো কর্তৃপক্ষ আইন তৈরি করে, তাহলে সেই আইনটা সংবিধান বিরোধী বলে বাতিল হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওর মূল কথা হলো, ভারতের কোনো নাগরিক অপরাধ করলে, দোষী সাব্যস্ত হলে তাকে কিভাবে শাস্তি দিতে হবে, কি পরিমাণ শাস্তি দিতে হবে, সেই বিষয়টি আজকের ভিডিওর আলোচনার বিষয়। আমি আবারও সংক্ষেপে বলি, 20(1) ধারায় বলা হয়েছে প্রচলিত আইন ভঙ্গের অপরাধে কোনো ব্যক্তিকে শাস্তি দিতে হবে।
প্রচলিত আইন ছাড়া যদি অন্যভাবে তাকে শাস্তি দিতে চাই তাহলে তাকে শাস্তি দেওয়া যাবে না, আর প্রচলিত আইন অনুযায়ী তাকে শাস্তি দিতে হবে। নাম্বার 2, অর্থাৎ 20(2) ধারায় বলা হয়েছে একই ব্যক্তিকে একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। একবার অপরাধের জন্য একবারই তাকে শাস্তি দিতে পারবে। 20(3) ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষ্যদানে বাধ্য করা যাবে না। তাহলে এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরাধমূলক কাজের ক্ষেত্রে অপরাধীদের যাতে অন্যায়ভাবে শাস্তি না হয়, অপরাধ, আমরা সেই কৌটিল্যের কথা এখানে উল্লেখ করব। প্রাচীন ভারতের চিন্তাবিদ কৌটিল্য তার অর্থশাস্ত্রের গ্রন্থ বলেছেন, রাজা শাস্তি দেবেন সেই পরিমাণ অপরাধের পরিমাণ অনুযায়ী তাকে শাস্তি দিতে হবে। অপরাধীকে যদি অন্যায়ের থেকে বেশি শাস্তি দেওয়া যায় তাহলে সেই আইনকে, সেই বিচারকে সাধারণ মানুষ মেনে চলবেন না। আবার অপরাধী যদি অনেক অপরাধ করেছে, তাকে শাস্তি দেওয়া হলো না, তাহলেও কিন্তু আদালত এবং আইন ব্যবস্থাকে মানুষ মেনে চলবে না, আদালতের উপর, আইন ব্যবস্থার উপর আস্থা হারিয়ে যাবে। আদালত এবং দেশের আইন অপরাধীকে সেই পরিমাণ শাস্তি দিবে যতটুকু সে অপরাধ করেছে, যতটুকু অন্যায় করেছে, সেটাকে চুলচেরা বিচার করে তাকে শাস্তি দিতে হবে। অর্থাৎ অপরাধের মানে কি বলবো, পরিমাণ অনুযায়ী শাস্তি দিতে হবে। অপরাধ কম বেশি শাস্তি সেটা খারাপ, অপরাধ বেশি কম শাস্তি সেটা খারাপ, অপরাধ যতটুকু ততটুকু শাস্তি সেটা কিন্তু গ্রহণযোগ্য। যাই হোক, আমাদের ভারতবর্ষের সংবিধানে এই কৌটিল্যের বক্তব্যের একটা প্রভাব, একটা অনুকরণ বা অনুসরণ আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, ভারত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভারতের নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতার অধিকার ঘোষিত আছে। তোমরা জানো যে 19(1) ধারা, 19(1), 19, 20, 20 ধারা, 21 ধারা এবং 22 ধারা, এই চারটি মূল ধারাতে স্বাধীনতার অধিকার উল্লেখ আছে। আমরা আলাদা ভিডিও করেছি, 19(1) ধারার বক্তব্য আগের ভিডিও আছে, আমি করেছি, তোমরা শুনবে। আবার 21 ধারার জীবনের অধিকার, ব্যক্তিগত অধিকার উল্লেখ আছে। আর আটক সম্পর্কিত যে বিষয় সেটা 22 ধারায় উল্লেখ আছে। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে অপরাধীকে দোষী সাব্যস্ত করা, কিভাবে দোষী সাব্যস্ত করা হবে এবং কতটা তাকে শাস্তি দিতে হবে, কোন আইনের মাধ্যমে, সে বিষয়ে আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা পরে আবার ভিডিও দেব, এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।